আপনাদের সামনে এতটুকুই বলতে চাই, একটা কথা শুনে খুবই খারাপ লাগলো, কাকার সন্তান আছে তিনজন। তো শুধু ওনার সাথে এমনটা না, অনেক সন্তানরা এমন করে যে তারা ভালো একটা পর্যায়ে যাক বা বিয়ে করুক বা একটা সময় গিয়ে বাবা মার হাল ছেড়ে দেয়। তো যদি ওয়াইফকে চালাইতে পারেন, সংসার চালাতে পারেন, সন্তানকে চালাইতে পারেন, বাবা বা মা এরা সামান্য একজন মানুষ যারা সারাটা জীবন আপনাদের পিছনে সময় বলুন, টাকা বলুন, সবকিছু উৎসর্গ করে দিয়েছে নিঃস্বার্থভাবে। তো তাদেরকে এভাবে ফেলে দিয়েন না যে কাকার আজকে এমন মন মানসিকতা হয়ে গেছে মনে হয় যে সন্তানরা তারা দেখলো কি না দেখলো তা নিয়েও তার কোনো কি আফসোস নাই। অর্থাৎ যে তার যে মনের যে দোয়া, সেই দোয়াটা পর্যন্ত উঠে গেছে।
ছেলে ছেলে আমার দেখা লাগবে না, আমি বলছি আমি আমার রুজি যদি থাকে আমি আমার রুজি আছে।
আমি জানি না ভাই আপনারা ওনার ছেলে দেখছেন নাকি আমার ভিডিওটা, যদি দেখেন আপনার কাছে অনুরোধ থাকবে, আপনার এই যে আমার কাকা, আপনার বাবা, তিনি যেন আপনাকে অন্তত মন থেকে দোয়া করে। জানি না তাকে দেখবেন কি না, আমি অনুরোধ করবো বিশেষভাবে আপনারা তাকে অবশ্যই দেখবেন, আর দেখেন বা না দেখেন তার দোয়াটা যেন আপনারা পান। ধন্যবাদ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। কাকা ভালো থাকবেন, দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম।